আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, যারা আমার ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন, আমার চাকরি সংক্রান্ত ভিডিও, তাদের জন্য নতুন একটি পর্ব নিয়ে এসেছি। এখন থেকে প্রতি সপ্তাহে একটা করে পর্ব থাকবে, যে প্রতি সপ্তাহে যে যতগুলো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয় একটা ভিডিওর মধ্যেই থাকবে। তাই আজকের ভিডিওতে এই সপ্তাহের মধ্যে, এই সপ্তাহে যে কয়টা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, এই যে আজকে জুলাই মাসের প্রথম সপ্তাহ, এই সপ্তাহে যে কয়টা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেই কয়টা বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব, ঠিক আছে? যে এই এক সপ্তাহে জুলাই প্রথম সপ্তাহে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ হয়েছে সব আলোচনা করব। এটা পর্ব নাম্বার 1। প্রত্যেক সপ্তাহে একটা করে পর্ব থাকবে আপনাদের বোঝার স্বার্থে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে রয়েছে বাংলাদেশ রেলওয়ে, এখানে শূন্য পদের সংখ্যা কিন্তু রয়েছে আপনার 338টি শূন্য পদ, বিভিন্ন পদ, এই বিষয়ে ভিডিও দেওয়া আছে। তারপরে এটা রয়েছে আপনার ন্যাশনাল টিউব লিমিটেড, এটা 36টি শূন্যপদ রয়েছে। এটা কিন্তু আপনার যেটা বলে যে শিল্প মন্ত্রণালয় অধীনস্থ, এটা রেলপথ মন্ত্রণালয় অধীনস্থ। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট, এখানে 10 জন লোক নেবে, এটা তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনস্থ, ঠিক আছে। তারপরে হচ্ছে পাট গবেষণা ইনস্টিটিউট, এখানে নেবে 13 জন। জেলা প্রশাসক কার্যালয় 28 জন লোক নেবে। পানি সম্পদ মন্ত্রণালয় 8 জন লোক নেবে বিভিন্ন ক্যাটাগরি। জামালপুর পৌরসভায় কিন্তু 9 জন লোক নেবে। আপনারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করে রাখবেন, ঠিক আছে, অবশ্যই। তারপর কি পদ রয়েছে, জেলা প্রশাসক কার্যালয় সিলেট 35 জন লোক নেবে। অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এটা নৌ পরিবহন মন্ত্রণালয়ের আন্ডারে BIWTA, এখানে 2 জন লোক নেবে। আপনারা যারা এই পদগুলো আবেদন করবেন এবং যে কোনো চাকরির পরীক্ষার জন্য পড়ার জন্য সাজেশন পেতে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে সাজেশন নিতে পারবেন। পরে রয়েছে আপনার বাজিতপুর পৌরসভা, এখানে 8 জন। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় 19 জন লোক নিবে। তারপর আর্ম পুলিশ ব্যাটালিয়ন 7 জন, কুমিল্লা ইপিজেড মেডিকেল ট্রাস্ট এখানে 7 জন, সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি 8 জন লোক নিবে, সোনালী ব্যাংকে লোক নিবে মাত্র 1 জন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কল্যাণ ট্রাস্ট সহ সকল ধরনের আমি কিন্তু আপডেট একবারে দিয়ে দিলাম যে একবারে সংক্ষেপে। বাংলাদেশ সুপ্রিম কোর্টে আছে, বাংলাদেশ আপনার জেলা প্রশাসক হবিগঞ্জে আছে 23 জন। একবারে সকল প্রকার আপডেট কিন্তু দিয়ে দিলাম। আপনারা এই সপ্তাহে এই কয়টা নিয়োগ কিন্তু বের হয়েছে। বাংলাদেশ নৌবাহিনীতে কিছু নিয়োগ আছে, জালালাবাদ ক্যান্টনমেন্টে, তারপর জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়া, তারপর এখানে রয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট, বাংলাদেশ নৌবাহিনী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 3 জন, বাংলাদেশ সুপ্রিম কোর্টে 9 জন লোক নেবে, নিরাপত্তা প্রহরী দারোয়ান, এই সংক্রান্ত ভিডিও কিন্তু আমরা দিয়ে দিয়েছি অলরেডি। আপনারা চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, প্রতি সপ্তাহে একটা করে পর্ব থাকবে, প্রতি সপ্তাহে যে কটা নিয়োগ আসে সেই নিয়োগ নিয়ে পর্ব থাকবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যে কোনো পরীক্ষার সাজেশন পেতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।